এটা। দেখো অন্তর্বিভক্ত আর কি পড়বো, বহির্বিভক্ত পড়বো, এর লেগে নিজে গেলে ম্যাথ। আচ্ছা দেখো অন্তর্বিভক্ত আর কি বহির্বিভক্ত পড়বো। দেখো অন্তর্বিভক্ত বলতে কি বোঝায়, ধরো একটা সরল রেখা তুমি নিলা, ঠিক আছে, এ বি, ঠিক আছে, সরল রেখা তুমি নিছো, এই সরল রেখাটা তুমি তিনটা ভাগে ভাগ করলা। আচ্ছা তিনটা ভাগে না, মাঝখানে একটা বিন্দু নিলাম, ঠিক আছে, দেখো মাঝখানে একটা বিন্দু নিলাম, যখন মাঝখানে একটা বিন্দু নিছি তাহলে এটা কি হয়েছে বলতো, অর্ধেক করে দিছি না? অর্ধেক করছি মানে কি, এইখানে যে পরিমাণ আছে সেখানেও একই পরিমাণ আছে, তার মানে এটা কি ওয়ান is to one অনুপাতে কি করছি, বিভক্ত করছি। দেখো ওয়ান is to one যখন বলবো বা ধরো মধ্যবিন্দু বলবো, তখন সবসময় সেটা কি হয়, মাঝখানেই হয়। কি হবে, মাঝখানে হবে বা অন্তর্বিভক্ত করে। যদি বলে মধ্যবিন্দু সর্বদাই কি হয়, অন্তর্বিভক্ত হয়। এখন তোমার পরীক্ষার মধ্যে যদি আবার প্রশ্ন বলে যে এই দুইটা বিন্দুর ওয়ান is to one অনুপাতে অন্তর্বিভক্ত করো, তার মানে কি তুমি মধ্যবিন্দু বের করবা। তাহলে মধ্যবিন্দুটা কিভাবে বের করতে পারি বলো তো, এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এখানে আছে এক্স টু ওয়াই টু, এটা কিভাবে বের করতে পারি, X one plus X two divided by two, Y one plus Y two divided by two, এভাবে বের করতে পারি না? মধ্যবিন্দু ধরো এটা আমার সি বিন্দু, এই সি বিন্দুটা আমরা বের করলাম, এটা কি হবে, মধ্যবিন্দু বের করলাম। এখন প্রশ্নটা এখানে না, প্রশ্ন হইতাছে কি, প্রশ্নটা দাঁড়াইতেছে এখন এই জিনিসটারে আমি দুইটা বিন্দুর পরিবর্তে আমি কি করব, এখন তিনটা ভাগে ভাগ করতে হবে, ঠিক আছে, এখন তিনটা ভাগে ভাগ করতে হবে। যখন আমি তিনটা ভাগে ভাগ করব তখন এটা আমার পি বিন্দু হবে, সেটা এটা আমার কি হবে, কিউ বিন্দু হয়ে যাবে। যখন নাকি আমার পি কিউ আলাদা দুইটা বিন্দু হয়ে গেল, তখন আমার কি আর আগের মতো থাকতেছে, তার মানে কি তিনটা সমান, এটা ওয়ান, এটা ওয়ান আর এটা ওয়ান। এখন আমি তো এর মধ্যে মাঝখানে দুইটার কোন একটা বিন্দু তো আমি জানি না, জানি জানি না, কিন্তু যদি জানতাম তাহলে আমি করতে পারতাম যে এই পি বিন্দুটা হইছে এই দুইটার মাঝখানের বিন্দু, এটা আমি বের করতে পারি। যেহেতু বের করতে পারবো না, ধরো পি বিন্দু, এখন পি বিন্দুরে আমি বলতে পারি কি, দেখো তো এটা এপি আর এখান থেকে কি বলতে পারি পিবি। দেখো A P by A P divided by P B, যদি আমি এটা ভাগ করি তাহলে দেখো তো এপির জায়গায় কত আছে, ওয়ান আছে, আর পুরো পিবি তে কত আছে, ওয়ান প্লাস ওয়ান টু আছে। তার মানে এটা কি করছে বলতো, টু is to one অনুপাতে বা ওয়ান is to two বলতে হবে, সরি। দেখো এটা কি আছে, ওয়ান is to two অনুপাতে অন্তর্বিভক্ত আছে। কি বিভক্ত আছে, অন্তর্বিভক্ত। কেন অন্তর্বিভক্ত, কারণ এটা কি আছে, মাঝখানে আছে, এটা কি আছে, অন্তর্বিভক্ত আছে। তাহলে যখন নাকি অন্তর্বিভক্ত আছে, তাইলে এখন আমার এই পি বিন্দুটা আমরা কিভাবে বের করব, ঠিক আছে, এই পি বিন্দুটা আমরা বের করতে পারবো হইতেছে, দেখো আগের মতোই করি, ঠিক আছে, আগের মতোই করি। এখানে দুই আছে, দুই মানে কি দেখো তো ওয়ান এর সাথে আমি ওয়ান যোগ করছিলাম না তখন, ওয়ান is to one যেহেতু ছিল, এখন আমার কি আছে ওয়ান is to two আছে, তার মানে কি ওয়ান প্লাস টু, এখানেও কি হবে ওয়ান প্লাস টু। দেখো তো এখানে one into X one, one into X two আছে, তার মানে এখন কি হবে বলো তো, এখন কি হবে ও ওয়ান is to two দিছি কেন? আচ্ছা আমি এটা ধরে নিলাম যে এই যে ওয়ান is to two, এটার M is to M is to N অনুপাত অন্তর্ভুক্ত করছে, ঠিক আছে, এম এন, ঠিক আছে, এম এন করে নিলে তোমার মানে বুঝতে সুবিধা হয়, মানে একবারে সূত্র লিখে দিলাম এম is to N অনুপাতে, তাহলে সবটাই ক্লিয়ার হয়ে গেল। আর যদি নাও হয়, আচ্ছা ওয়ান is to two ধরছি, ওয়ান is to two ধরেই করি, তাহলে ওয়ান প্লাস টু, তারপরে কি করব two into X one plus one into X two, বুঝতে পারছো? ওয়ান ইন্টু এক্স টু মানে এটার সাথে এক্স ওয়ান গুণ করব, এটা কি প্রথমটা M two M one X two, M one X two, তাহলে এম ওয়ান, এম ওয়ানটা কি ওয়ান, হ্যাঁ ওয়ান এক্স টু, এটাই তো করছি। এই যে M one one X two, M two এই যে টু এক্স ওয়ান, বুঝতে পারছো? সেম এইখানেও যদি আমি করি two Y one plus Y two, বুঝতে পারছো? এটা হবে। এখন এটার আমরা জেনারেল ফর্মুলা করি one is to two one by two, এটা না ধরে আমরা এম is to N অনুপাত যদি করি তখন আমার জিনিসটা কি হয় জানো? তখন এটা হয়ে যায়। আচ্ছা সব আরেকটা কথা বলতে ভুলে গেছি, দেখো তুমি যখন বলবা যে এই বিন্দুটা, তখন তুমি তিনটা দাগ দিবা, বুঝতে পারছো? কয়টা দাগ দিবা? তিনটা দাগ দিবা। এটা দ্বারা বুঝাইতেছে যে পি বিন্দুটা এটা, ঠিক আছে, পি বিন্দুটা। দেখো ওই যে এম is to N অনুপাতে যদি অন্তর্ভুক্ত করে ওই বিন্দুটা হয় হইতেছে এম ওয়ান প্লাস কি M two, M two X one plus M one X two comma M one plus M two M one M two M one Y two Y one, বুঝতে পারছো? এটা হলো কি আমার অন্তর্ভুক্ত করার সূত্র। এটা কি অন্তর্ভুক্ত করার সূত্র, মধ্যবিন্দু সূত্র দেখাই দিছি অলরেডি অন্তর্ভুক্ত। তাহলে এখন দেখো, তাহলে কিউ বিন্দুটা আমরা কিভাবে বের করতে পারি বলতো? কিউ বিন্দুটা কি আমরা বের করতে পারি? কিউ বিন্দুটা আমরা দুই ভাবে বের করতে পারি। দেখো ধরো আমি পি বের করে ফেলছি, ঠিক আছে, পি এর মান এটা, ধরো পি এর মান বের হইলো X two Y sorry X three Y three বের হইলো। দেখো তুমি এটা দুই ভাবে করতে পারো, A Q two Q B one, তার মানে কি টু is to one অনুপাতে কি করছে অন্তর্ভুক্ত করছে, অথবা এটার সাথে এটা যোগ করে দুই দ্বারা ভাগে, এটার সাথে এটা যোগ করে দুই দ্বারা ভাগ। কেন করছে বলতো? কারণ এই দুইটার মধ্যবিন্দুতে এটা সমান সমান অনুপাত অন্তরে বিভক্ত করছে না, বুঝতে পারছো? তাইলে পরীক্ষার সময় সময় বাঁচানোর জন্য এটা করবা। ধরো মাঝখানে দুইটা বিন্দু বের করতে বললে একটা বের করবা এভাবে বের কইরা তারপরের বিন্দুটা মধ্যবিন্দু দিয়ে বের করে ফেলবা, বুঝতে পারবা গেছে? বুঝছো? নোট করো না কেন, ক্লাস রেকর্ড তো দেখো না, দেখছো? আর এটা কষ্ট করতে পারবা, এটা পানি লেও।
তাহলে একটা ম্যাথ দেখি। এখন কথা হচ্ছে যে এই ম্যাথ গুলো কি তোমাদের পরীক্ষায় আসবে? হ্যাঁ আসবে। ক নাম্বার প্রশ্ন? ঠান্ডা পানি দাও। আল্লাহ যাতে ঠান্ডা না লাগে আল্লাহ। হম নিজেও ডক মারতেছে। আচ্ছা দাঁড়াও আইসা নেই। ওয়ান কমা টু ও থ্রি কমা সিক্স বিন্দুদ্বয়ের সংযোগ রেখা টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত করে। দাঁড়াও, টেক্সট দিবা না, এটা দিয়ে যে পানি খাইলা। ও আচ্ছা, গাড়াগাড়ি। তবে তার স্থানাঙ্ক বের করো। দেখো কি করলাম, one is to one two sorry one is to one two R three six এই দুইটা বিন্দুর সংযোগ রেখা। তার মানে আমি ধরো ধরে নিলাম এই বিন্দুটা কি আমার ওয়ান কমা টু আর আমার এই বিন্দুটা কি থ্রি কমা সিক্স। কেন সরলরেখা ধরছি বলো তো? সরলরেখা কেন ধরছি? দেখো মূলত আমরা যদি জিনিসটার এই রেখায় চিন্তা করতাম তখন কি হতো বলো তো, একটা ওয়ান টু এইখানে, আরেকটা কি থ্রি সিক্স এইখানে, মানে রেখাটা এরকম ছিল তাই না? রেখাটা এরকম ছিল। কিন্তু আমরা এখানে স্ট্রেট লাইন কেন দিছি? কারণ আমরা আমাদের করার সুবিধার্থে এই রেখাটারে উল্টা করে দিয়া এইটার সমান্তরাল করে এটারে বাঁকা করে দিছি, তার মানে আমার কাইন্ড অফ এইরকম করে দিছি, বুঝতে পারছো? দেখো তো এখন তুমি এই দিক থেকে এসে এইভাবে তাকায় দেখো ওইরকম, বুঝছো? কিন্তু যদি ধরো এখন আমি এখানে বিন্দু আরো দুইটা বাড়ায় দেই, তখন কি আর আমি সেটা করতে পারবো? তখন আর আমি এটা করতে পারবো না। করতে পারবো যদি এই রেখাটা আর পরের যে বিন্দু দিছি এরা পরস্পর সমান্তরাল হয়, তখন আমি এটা করতে পারবো। আদারওয়াইজ আমাকে ওইভাবে চিত্র এঁকে করতে হবে। ধরো এই দুইটা বিন্দু বলছে, এখন কি আর সম্ভব? এখন আমার ওইভাবে ধরেই করতে হবে, বুঝা গেছে? আর মূলত যখন নাকি তোমার বলবে যে জ্যামিতিক চিত্র অঙ্কন করো, তখন তোমার অবশ্যই এইভাবে আইকে নিতে হবে, তখন আর এটা করলে হবে না। আচ্ছা এখন দেখো, এটা তোমার করার জন্য তুমি করবে, মানে তুমি তুমি না করে করতে পারবে না তো।
তুমি না চাইলেও তোমার এটা চিত্র আঁকা লাগবে। দেখো কি বলছে, টু is to three অনুপাতে। ধরলাম যে এই বিন্দুটা, ঠিক আছে, থ্রি যেহেতু বড় হইতে হবে, এই বিন্দুটা এতটুকু আমার টু, এতটুকু কি আমার থ্রি। এখন টু বাই থ্রি মানে কি বলতো, পুরাটারে পাঁচটা ভাগ করছে, একটা এই যে এটা ছোট হয়ে গেছে না, ধরো এইরকম পাঁচটা ভাগ করছে, পাঁচটা ভাগ করে তোমার এই বিন্দুটা বের করতে বলছে। এই জায়গা থেকে ধরো এই বিন্দু থেকে দুই ভাগ পরেরটা, এই বিন্দু থেকে এদিকে আসলে তিন ভাগ পরেরটা কত, এই বিন্দুটা কত তোমারে বের করতে বলছে, বুঝতে পারছো? তাহলে এই বিন্দুটা তোমার বের করতে হইলে দেখো তো তোমার কি করা লাগবে। তোমার দেখো অনুপাতে দিয়ে দিছে এম ওয়ান এম টু দিয়ে দিছে না তোমার কাছে, এই জায়গায় এম ওয়ান কোনটা আর এম টু কোনটা বলো তো। আমার এম ওয়ানটা হইতেছে টু আর এম টুটা কত থ্রি, বুঝতে পারছো? বোঝা গেছে? তাহলে এই বিন্দুটা ধরলাম যে এই বিন্দুটা আমার পি, তাহলে পি বিন্দুটা হবে two plus three M one X two, M one X two, M one, M one এর মান কত two into three plus three into one, two plus three M one Y two plus three into two, এটা কি হয় ফাইভ, তিন দুগুণে ছয়, তিন নয়, নাইন বাই ফাইভ, আর ছয় দুগুণে বারো আর তিন পনেরো, তিন দুগুণে ছয় আর তিন নয়, তাহলে নাইন বাই ফাইভ থ্রি। বোঝা গেছে? এই বিন্দুটা আমরা বের করলাম। এটা কি করলাম বলতো, অন্তর্বিভক্ত করছি না, এটা কি করছি অন্তর্বিভক্ত করছি। এখন আসো আমরা দেখবো হইতেছে বহির্বিভক্ত। আচ্ছা দাঁড়াও, আরেকটা প্রশ্ন আছে, আরেকটা ক্যাটাগরি।
তিনটা দাগ নিচের গুলা কেউ হবে।
হ্যাঁ সবটার জন্য। দেখো এবার কোশ্চেনটা একটু ঘুরায় দিলাম, ঠিক আছে? এবার কি দিলাম যে এই বিন্দুদ্বয়ের সংযোজক রেখার সমত্রিখণ্ডক বিন্দু বের করো। এখন সমত্রিখণ্ডক মানে কি, এই রেখাটাকে তুমি তিনটা খণ্ড করবা আর সমান সমান তিনটা খণ্ডের তিনটা বিন্দুর তুমি কি বের করবা, কি বের করবা, স্থানাঙ্ক বের করবা।
দেখো এটারে কি করছি আমি সমান তিনটা খণ্ড করছি। দেখো তো সমান তিনটা খণ্ড কখন হবে? চারটা বিন্দু মিললে তিনটা খণ্ড হয় না সব সময়? এটা ধরে নিলাম পি আর এটা কি কিউ, এটা লাগবে। আচ্ছা এখন সমত্রিখণ্ডক যে বললো, আমার এখন দুইটা বিন্দু বের করতে হবে, আননোন জিনিস অনেক বেশি না। সমত্রিখণ্ডক মানে কি ওয়ান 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 না, তিনটা ওয়ান না। প্রথমে করলাম কি এপি আর পিবি, ঠিক আছে, এপি ডিভাইডেড বাই কি পিবি সমান সমান কি ওয়ান বাই টু করতে পারতেছি। তাইলে এখন কি ওয়ান is to two অনুপাতে অন্তর্বিভক্ত করছে, বের করতে পারবো, পি বের হয়ে যাবে, পি আর বি এর মাঝখানে বিন্দু কিউ, অথবা আমার A Q divided by Q B সমান সমান কি টু বাই ওয়ান, দুইটার একটা দিয়ে করতে পারো। তোমাদের হোমওয়ার্ক থাকবে কি জানো, দুইটা দিয়ে করা, এটা দিয়েও করা, মধ্যবিন্দু দিয়েও করা, পুরোটা। হ্যাঁ বইয়ের থেকে দেখাই দিব কিছু। আচ্ছা এখন দেখো পরের পার্ট আসি, বহির্বিভক্ত। আচ্ছা এখন যদি বলি যে আমি সমান চারটা খণ্ডে বিভক্ত করব, সেম ম্যাথ, সমত্রিখণ্ডকের জায়গায় সমান চারটি খণ্ড। এখন চারটা খণ্ড কেমনে বের করবা? চারটা খণ্ড বের করা আরো ইজি, কে লেগে বলতে পারবা? চারটা খণ্ড মানে কি জানো? আমি তোমাদের চুরি শিখাই দিই, এ বি, এটা তো না ওয়ান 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 ওয়ান, এই দুটারে নিয়ে আসো, এই দুটারে নিয়ে আসলে এটা কি হবে দুই দুই, তার মানে পুরাটার অর্ধেক বের করব, এখানে একটা বিন্দু বের হবে না, সি এ সি এর অর্ধেকটা বের করব, সি বি এর অর্ধেকটা বের করবো, আর সোজা, এটা আরো সোজা।
এর অনুপাতে কি হইব?
অনুপাত করার দরকার কি? এ বি এর অর্ধেক করলে কি পাবা বলো তো? সি বিন্দুটা পাবা না, এই সি বিন্দুটা পাবা না, সি বিন্দু পাবা কি না বলো তো অর্ধেক করলে? আবার এ সি এর অর্ধেক করলে কি পাওয়া যাবা? এটা পাওয়া যাবা না। আবার সি বি এর অর্ধেক করলে কি এটা পাওয়া যাবা না? দেখো একটা খণ্ড, দুইটা খণ্ড, তিনটা খণ্ড, চারটা খণ্ড হয়েছে, হয়েছে। মাথা খাটায়া করতে হবে, এটা করবা সমান চারটা খণ্ড করবা। পাঁচটা দিলাম না, পাঁচটা করতে গেলে আবার কত, পাঁচটা তো করাই দিছি, ওই যে ওই ওই পাশে ম্যাথ করাই দিলাম না, অনুপাতটা দিয়া দেওয়া আছে। আচ্ছা বহির্বিভক্তটা দেখি তাড়াতাড়ি, তারপরে আবার ইয়া দেখতে হবে।
মানে স্টুডেন্ট কই?
হুম ওই যে হয় জানি নিউ স্টুডেন্ট কই আসবে আজকে?
স্টুডেন্ট।
আসলেও বলো না আসলেও বলো না।
দেখো বহির্বিভক্তটা কি? বহির্বিভক্তটা হচ্ছে আমার বাইরে বিভক্ত করবে, ঠিক আছে? কি করবে? বাইরে বিভক্ত করবে। দেখো এ একটা B, A B, A B একটা বিন্দু নিলাম, ঠিক আছে? এখন বাইরে এই বিন্দুটা নিলাম, যখন বাইরে এই বিন্দুটা নিছি, এই পুরাটা একটা খণ্ড, এই পুরাটা আরেকটা খণ্ড না, আরেকটা খণ্ড কিনা বলতো? এই পুরাটা আমার এম ওয়ান আর এতটুকুটা হচ্ছে আমার এম টু, বলতেই পারে। এখন এই এম ওয়ানটা তোমার দিল ধরো ফাইভ আর এটা দিল ধরো তোমার থ্রি, সমস্যা আছে? এখন প্রশ্ন যদি বলা না থাকে যে কোন ধরনের বিভক্ত, তাইলে তুমি কমনলি অন্তর্বিভক্ত ধরেই করবা, ঠিক আছে? যদি পরীক্ষার মধ্যে প্রশ্ন না দেওয়া থাকে, এটা শুধুমাত্র এই কোশ্চেন না, যে কোনো কোশ্চেনের ক্ষেত্রে যদি তোমার কোনো বইলা না দেওয়া থাকে যে কোন ধরনের বিভক্ত, তুমি সেটা ধরে নিবা কি অন্তর্বিভক্ত ধরে ম্যাথ করবা। পরে দেখবা যে অনেক সময় বহির্বিভক্ত অ্যান্সার আইসাও পড়ে, এটা কখন আসে দেখাবো। তাহলে দেখো তো সেম সূত্র, এখন কি হয়ে যাবে? নিচে হবে কি M one minus M two, আর এম ওয়ানটা সর্বদাই কি হবে বলো তো? বড়টাই হবে। তারপরে এখানে কি হবে M one X two minus M two X one, আর এখানে হবে M one minus M two, আর এখানে কি হবে M one Y two minus M two Y one. বুঝিতে পেরেছো? হ্যাঁ, আমারটা দিয়ে দিবা না তোমারটা দিয়ে দিবা?